গাড়িটা অনেক ময়লা হয়েছে, গাড়িটা দেখা যায় দহনই লাগবো। পোলাটার কলেজ বন্ধ, বাপের লোক একটু হাতে হাতে কাম করব তা না, এলাকা বইরা টুই টুই করে ঘুরে বেড়াইতাছে। আমার যত সব কষ্ট আর ঝামেলা।
দোস্ত, তোর এই ফোনে কি ফোর কে ভিডিও করা যায়?
হ্যাঁ যায়।
দাম কত রে তোর এই ফোনের?
পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার। ভাবতাছি এবার একটা কিনুমি।
তুই আবার কি কিনবি?
কেন, আইফোন ফিফটিন প্রো ম্যাক্স। কি রে, তুই হাসতাস কে? তুই হাসতাস কেন? তুই তোর লাগার কথাই কমো না।
আরে শুনে যা, পাগল একটা।
আব্বা,
ও সজীব, তুই আইসস, ভালো হয়েছে বাবা। ওই আমার লগে লগে ধর, চাক্কাটার মধ্যে মাটি ঢুকছে, ওই মাটিগুলো ধুইতে হইব, আর এক বালতি পানি এনে দে।
আব্বা আমি আইফোন কিনুম।
কি, তুই আইফোন কিনবি?
তুমি হাসতাছো কেন লেগে? আমি এখানে হাসির কি কইলাম?
হায় রে পোলা, বাপের হোটেলে খাস তো তাল পাস না। আরে একদিন গাড়ি না চালাইলে তারপরের দিন কি করে খামো ওইটা ভাই ভাই কুল কিনারা পাই না। আর তুই এসেছ রঙ্গ তামাশা করতে। আমার লগে গাড়ি দো,
যত যাই কও আমার আইফোন লাগবেই লাগবো।
ওইসব আইফোন টাইফোন কিনা দিতে পারুম না, আমার লগে গাড়ি দো। আর ওই আইফোন টাইফোনের চিন্তা মাথা থেকে ছাড়, ওগুলা দূর কর।
তুমি যদি আমার আইফোন কিনে না দাও তাহলে আমি বাড়ি থেকে যাবো গা।
সজীব, সজীব ফোন ফোন এদিকে আয়। না, পোলাটা বাপের দুঃখ আর বুঝলো না, বাপে যে কত কষ্ট করে এই দুঃখটা বুঝলো না। আইফোন কি আর বাড়ির কথা? একটা আইফোনের দাম কত? না
রহিম চাচা, কিস্তি তো নিলা, এখন কিস্তি দেওয়ার সময় কিন্তু কোনো ধরনের তাল বাহানা চলবো না।
না স্যার, আপনি নিশ্চিন্তে থাকেন। আমার একটা অটো গাড়ি আছে, বাড়ি আছে, চকে একটা এরি জমি আছে। তাছাড়া আমি হাতে পুঁজি রেখে কিস্তি তুলতাছি। আপনি শুধু সপ্তাহে সপ্তাহে আইবেন আর কিস্তি নিয়ে চলে যাবেন, কোনো সমস্যা হইব না স্যার।
ঠিক আছে ঠিক আছে, আর সুইট লাগাতে হবে না। কিস্তি নেওয়ার সময় সবার মুখেই মধু থাকে, আর দেওয়ার সময় তেতো হয়ে যায়। যাই হোক, আজকে আমি আসি।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
সজীব, আরে ওই সজীব,
কি আব্বা?
এখানে আয়।
হ্যাঁ কও।
খুশি তো আলা?
ও আব্বা, আমি অনেক খুশি, মোবাইলটার অনেক যত্নে রাখুম।
খালি মোবাইল লিয়া সারাদিন টিপাটিপি করিস না, পড়ার সময় পড়া আর খেলার সময় খেলা। যা পড়গা যায়।
আচ্ছা আব্বা, আমি যাইতাছি এখন।
না, বাইতে বয়ে থেকে আর লাভ নাই, সামনের সপ্তাহে আবার কিস্তি দিতে হইব। যাই গাড়িটা নিয়ে একটু বাইরে। আজ কেন পৃথিবীটা লাগে এত সু কাম সারছে, কিস্তির সামনাইটা কিস্তির টাকা তো এখন জোগাইতে পারি নাই। কি করি কি করি, পলাই। এই সপ্তাহে তো কিস্তির টাকা দেওয়ান লাগবো, আজকে দুপুরে তো কিস্তির টাকা দেওয়ান লাগবো। পাইছি একটা।
না না রহিম মিয়া, আমি তোমার আর টাকা দিতে পারবো না, আমার শিক্ষা হয়ে গেছে, নাইরা বেলতলা একবারই যায়।
মামা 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 মামা, শুধু আজকের দিনটার লেগে টাকাটা দাও, আমি কাল সকালে টাকাটা দিয়ে দেবো।
দূর মিয়া, আমি তোমার কোনো টাকা দিতে পারবো না, হুদাহুদি জ্ঞানা পাইরা লাভ নেই, আমার বাজার যেতে হইব।
মামা মামা না ভালো, টাকাটা দেন। টাকাটা না পাইলে আমি কিস্তির টাকা দিতে পারব না। এই যে কাল সকালে আমি একজনের কাছে টাকাটা পামু, টাকাটা পাইলে কোনো দিকে না চাইয়া সোজা আপনার কাছে এনে টাকাটা দিব।
না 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 না, আমি দিতে পারবো না।
মামা মামা টাকাটা দেন মামা।
হুম,
মামা না ভালো।
টাকাটা দিতেছি এক, দুই, কিন্তু মনে রাখবা কাল সকাল মানেই কাল সকালেই টাকাটা দিতে হইব। এই আমার বাজারের টাকার থেকে দিতেছি। টাকাটা দিয়া ভুল করলাম না তো? যেভাবে চায় না দেওয়াও পারি না, মাই লাগে। দেখা যাক কালকে টাকাটা দেয় কিনা, না দিলে আর কোনো সময় দিমুই না।
কিরে দোস্ত, তোর এত পেরেশানি লাগতেছে কি লেগা? কি চিন্তা করস?
আর কইস না দোষ, গতকালকে সব মামার থেকে কিস্তির টাকা দেওয়ানোর লেগে দুই হাজার টাকা নিয়েছিলাম, কইছিলাম আজকে সকালেই দেবো। দোস্ত তোর না আজকে সকালে দুই হাজার টাকা দেওয়ার কথা।
হ, তোর কইছিলাম দিমু, কিন্তু
দোস্ত কোনো কিন্তু কিন্তু কইস না, টাকাটা আমার খুব দরকার। তোর এই টাকা পাওয়ার আশায় গতকালকে আমি সোহেব মামার থেকে দুই হাজার টাকা দান নিয়েছিলাম,
আরে দোস্ত, পুরা কথা শোন আমার। কালকে তোর জন্য দুই হাজার টাকা ভাও করছিলাম, কিন্তু আব্বার সাথে মোকামে গেছিলাম, মালামাল কিনছি, এক হাজার টাকা তোর দোস্ত শর্ট পড়ছে, তুই এক হাজার টাকাই নেই।
বাকি এক হাজার টাকা আমি কই পাই? আচ্ছা দোস্ত, তুই কিন্তু এই টাকাটা পনেরো দিনের আগে চাই আমার কাছে লজ্জা দিস না।
আরে দোস্ত, কোনো সমস্যা নাই, বন্ধুর বিপদে পাশে তো বন্ধুই দাঁড়ায়।
আচ্ছা চল, আমার আবার যে গাড়ি চালাইতে হবে।
দেন টাকা দেন। কি ব্যাপার, চার হাজার টাকা কেন?
স্যার এই সপ্তাহে কাম কম হইছে, হালাত মালাত কইরা চার হাজার টাকা স্যার জোগাইছি, পরের সপ্তাহে এক হাজার টাকা বাড়াই দিমনি।
আরে ভাই, এভাবে হলে তার হবে না। আপনি প্রায় সময় নানান অজুহাত দেখান। কিস্তি নেওয়ার সময় মনে ছিল না? আমি তো আগেই বলছিলাম কিস্তি নেওয়ার সময় মুখে মধু থাকে, দেওয়ার সময় তেতো হয়ে যায়। আমাদের তো উপরে জবাব দিতে হয়।
স্যার এই সপ্তাহে রাখেন, সামনের সপ্তাহে আর মিস হইব না।
ঠিক আছে ঠিক আছে, এখন চার হাজার টাকা দেন, বাকিটা বিকালে অফিসে দিয়ে আসবেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
আয় রহিম দাঁড়া দাঁড়া, আয় রহিম দাঁড়া দাঁড়া।
কি মামা?
কিরে তুই আমার দেখে পালাইতেছিস কে?
কই না তো মামা, ওই আমার একটা জরুরি কাজের কথা মনে পড়ছে, তাই একটু বাড়ির দিকে যেতেছিলাম।
আমারে বুজুং বাজুং দিয়ে কোনো লাভ নেই। কই আমার দুই হাজার টাকা কই? আমার দুই হাজার টাকা এক্ষণ দিবি। আর তোর জবান, আহ, যার কোনো স্টেশন নাই।
এই যে মামা টাকাটা।
কিরে এক হাজার টাকা কে আর কই?
বিশ্বাস করেন মামা, আমার পুরো টাকাটা দেওয়ারই নিয়ে ছিল।
আমি তোর আর কোনো কথা শুনব না, পুরা টাকাটা এখন দিবি। এখন যদি না দেস আমি মেম্বারের কাছে নালিশ দিতে বাধ্য হমু। এর আগেও দুই তিনবার তুই আমার থেকে টাকা নিয়ে এরকম ঘুরাইছস। কালকে লাস্ট তোরে বলে দিলাম যে আমার বাজারের টাকা থেকে তোর টাকাটা দিতেছি, তাও তুই কথা নড়চড় করলি। বুঝছি, আমাকে এবার অ্যাকশন নিতেই হইবে।
মামা মামা আমার পুরো কথাটা একটু শুনেন।
না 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 না, আমি কিচ্ছু শুনবো না।
মামা মামা একবার কথাটা একটু শুনেন।
ছাড়, কি কবি ক। আমি
শুনেন মামা, কালকে সকালে যার কাছে টাকা পাইতাম তার কাছে টাকা নিতে গেছিলাম, কিন্তু
ঠিক আছে ঠিক আছে, তোকে আর বলতে হবে না, তোকে আমি তিন দিন সময় দিলাম।
আচ্ছা মামা, আমি তিন দিনের মধ্যে আপনার পুরো টাকাটা দিয়ে দেবো।
আচ্ছা যা। রহিম এদিকে আসো।
জি মামা।
এই যে মানুষের ধারে ধারে বারে বারে টাকা চায়া আর কত নিচে নামবা? তুমি তো আগে এরকম ছিল না, তোমার এইরকম দশা কিভাবে হইলো? হ্যালো, হ্যাঁ আইতাছি আইতাছি। হুম।
বুকে বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা। না চালার হাতে টাকা পয়সা নাই, কি যে করি কিছু বুঝতাছি না। আলা কোনো কিছু পায়ও না যে ধান্দা মান্দা করে খাম। পাইছে এবার ওর কাছে কিছু একটা থাকা ভাই।
ভাই কে আপনি?
আমি কি বুঝো না?
না না ভাই, আমি আমি ভাই কিছু দেবো না। না ভাই, আমি কিছু দেবো না। আমার আমার আব্বা অনেক কষ্ট করে ভাই আমার
তোর বাপের কিছু।
হ্যাঁ, কি হয়ে গেল? হ্যাঁ হ্যাঁ, কি হয়ে গেল? হ্যাঁ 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 হ্যাঁ, হাসপাতাল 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 হাসপাতাল। রহিম কাকা, রহিম কাকা, রহিম কাকা,
শামিম, কি হয়েছে? হাঁপাইতেছো কে?
কাকা, কাকা, সজীব,
সজীব? কি হয়েছে সজীবের?
কাকা, সজীব তো ছিনতাইকারীর কবলে পড়ছে।
কি কও তুমি?
কাকা, এখন কান্নাকাটির সময় নাই, সজীবের অবস্থা বেশি ভালো না, এক দেড় লাখ টাকা লাগবো, তাড়াতাড়ি ওর চিকিৎসা করতে হইব।
আমার বাড়ি গাড়ি সব কিছু তোমার, আমার বোনের সুস্থ দেখতে চাই।
আব্বা,
কিছু কবি বাপ?
সব দোষ আমার। সেদিন যদি আমি জেদ করে আইফোনটা না চাইতাম তাহলে আজকে আমাদের এই দশা হইতো না।
চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবো ইনশাল্লাহ।
আর তুমিও আব্বা, আমি আবদার করছি দেখে কি তুমি কিস্তি তুলবা নাকি? ওই টাইমে তুমি আমার শাসন করলেই তো হইতো, তাহলে আজকে আমাদের এই বিপদে পড়তে হইতো না।
পাগলা, তুই হলো আমার কলিজার টুকরা, আমি সব সময় তোরা হাসি খুশি দেখতে চাই।
লা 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 লা।